হ্যালো, আসসালামু আলাইকুম। ক্লাস নাইন টেনের অর্থাৎ এসএসসির শিক্ষার্থীরা, তোমরা যারা বায়োলজি পড়ো, সেখানে যে প্রথম অধ্যায় জীবন পাঠ, সেখানে পাঁচটা রাজ্যের বৈশিষ্ট্য সব থেকে ইম্পর্টেন্ট টপিক। আমাদের সৃজনশীলে অহরহ এরকম কিন্তু প্রশ্ন আসে যে উদ্দীপকে ছবি দেয়া থাকে, সেই ছবি দেখে আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় যে এই উক্ত ছবির যে জীবটা আছে এটা কোন রাজ্যকে রিপ্রেজেন্ট করতেছে বা কোন রাজ্যের অন্তর্ভুক্ত। সেই ছবিগুলা পারার জন্য মূলত আমাদের বইতে প্রথমেই যে দুই তিনটা ছবি দেয়া আছে, ঠিক আছে, প্রত্যেক রাজ্যের কিন্তু উদাহরণে দুই তিনটা করে ছবি দেয়া আছে, সেগুলো পারলেই আমরা মূলত ওইগুলো সলভ করতে পারবো। কিন্তু এখন আমাদের সব থেকে বড় ঝামেলা হয় যখন আমি এতগুলা বৈশিষ্ট্য আলাদা আলাদা রাজ্যের মুখস্থ করতে যাই না বইঝা। এখন এইটাকে পারার জন্য আমি একটা চার্টের মাধ্যমে তোমাদেরকে শেখাবো। আচ্ছা, একটু চার্টটার দিকে আমরা সবাই লক্ষ্য করি। খেয়াল করো, এই যে চার্টটা, আমি ছয়টা এখানে কলাম আছে। দেখো, প্রথম কলামে আমি রাখছি পার্থক্যের বিষয়, মানে আমি কিসের উপর ভিত্তি কইরা পার্থক্যটা করব। যেমন মাঝে মাঝে আমি কোষ কি আদি কোষ নাকি প্রকৃত কোষ এইটার উপর ভিত্তি কইরা করব, আবার এক কোষই নাকি বহু কোষী এটার উপর ভিত্তি কইরা করব, ক্লোরোপ্লাস্ট আছে নাকি নাই, বংশবিস্তার কোন উপায় করে, ভ্রূণ কি তৈরি হয় নাকি হয় না, এদের টিস্যুতন্ত্র আছে কি নাই, আর থাকলেও কেমন। ঠিক আছে, এই ছয়টা পয়েন্ট তোমরা জাস্ট মুখস্থ রাখবা, তাইলে তোমরা এই প্রত্যেকটা জিনিস পারবা। ঠিক আছে, সাপোজ আদিকোষ নাকি প্রকৃত কোষ, আমরা জানি শুধুমাত্র মনেরা রাজ্য হইল প্রোক্যারিওটা সুপার কিংডমের অন্তর্ভুক্ত, অর্থাৎ মনেরা রাজ্যের প্রাণীরাই হইল আদিকোষী। ঠিক আছে, আর এছাড়া আমার যে প্রোটিস্টা, ছত্রাক, প্লান্টি, এনিমেলিয়া, এরা সবাই হইল প্রকৃত কোষী। আচ্ছা, এখন আদিকোষী কি আর প্রকৃত কোষী কি? সাপোজ যদি এদিকে একটু লক্ষ্য করো, এই যে প্রথমে এইটা কি, এটা একটা আদি কোষের চিত্র, আর এইটা হলো একটা প্রকৃত কোষের চিত্র। আদি কোষের ইংলিশ হলো প্রোক্যারিওটা আর প্রকৃত কোষের ইংলিশ হলো ইউক্যারিওটা। ঠিক আছে, এখন দুইটার মধ্যে বেসিক পার্থক্য কি? এই যে আদি কোষ, যার নামের মধ্যেই আদি আছে, তুমি আমাকে বলো যে আদিম যে মানুষেরা, ওই যে বললাম যে ন্যাংটা থাকতে পছন্দ করতো, তাইলে এখন এই আদি কোষের মধ্যে যে কোষীয় অঙ্গাণুগুলো আছে, সেই কোষীয় অঙ্গাণুগুলোকে জামা কাপড় পরবে নাকি পরবে না? অবশ্যই পরবে না। কিন্তু প্রকৃত কোষ, এদের কিন্তু কোষীয় অঙ্গাণুগুলোর জামা কাপড় থাকবে। এখন মানুষের যেমন জামা কাপড় আছে, ঠিক সেই একইভাবে অঙ্গাণুগুলার জামা কাপড়কে বলে আমরা পর্দা। ঠিক আছে, দেখো আদিকোষ আর প্রকৃত কোষ দুই জায়গাতে কিন্তু বাইরে বলতে পারো কোষ প্রাচীর থাকে। ঠিক আছে, কোষ প্রাচীরও থাকে, আবার কোষ ঝিল্লিও থাকে। এই বাইরে কিন্তু কোষ প্রাচীর কোষ ঝিল্লি থাকে, প্রোক্যারিওটাতেও থাকে, আবার ইউক্যারিওটাতেও থাকে। কিন্তু ঝামেলা বাজে, আমরা জানি যে কোষ ঝিল্লির ভিতরে এই যে তরল পদার্থ, এটাকে বলে সাইটোপ্লাজম। এই সাইটোপ্লাজমের মধ্যে অনেকগুলা কোষীয় অঙ্গাণু আছে, আর থাকে একটা নিউক্লিয়াস, তাই তো? নিউক্লিয়াসটাই মেইন বলতে পারো একটা অঙ্গাণু কোষের। এখন আদিকোষের ক্ষেত্রে যেহেতু আমার নিউক্লিয়াসটা কি বলছি, অগঠিত নিউক্লিয়াস। এখন অগঠিত নিউক্লিয়াস দ্বারা বুঝায় সে নিউক্লিয়াসের জামা কাপড় নাই, মানে নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়াসের যে বাইরে যে পর্দাটা দেখতেছো না, প্রকৃত কোষে তো একটা পর্দা থাকে বাইরে, নিউক্লিয়াসের বাইরে। হ্যাঁ, এইটা মনে করো একটা কোষ, এই বাইরে আছে সাইটোপ্লাজম আর এই হলো গিয়ে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের বাইরে যে পর্দাটা, এই নিউক্লিয়ার মেমব্রেনটা প্রকৃত কোষে থাকে কিন্তু আদিকোষে কিন্তু থাকে না, ঠিক আছে? এই মনে করো একটা আদিকোষ, আদিকোষে কিন্তু কোনো নিউক্লিয়ার যে মেমব্রেনটা গোল সেটা কিন্তু নাই। আবার খেয়াল করো এখানে একটা খুব গাঢ় একটা বস্তু আছে, এটাকে বলা হয় নিউক্লিওলাস। এই নিউক্লিওলাসটা আমাদের প্রকৃত কোষে থাকবে, কিন্তু আমার আদিকোষে কিন্তু নিউক্লিওলাসটা থাকবে না। এখন তুমি আমাকে বলো যে প্রকৃত কোষে যেহেতু একটা বাউন্ডারির মাধ্যমে ক্রোমাটিন তন্তু, দেখো পেঁচানো পেঁচানো, এগুলোকে কিন্তু আমরা বলি ক্রোমাটিন তন্তু। এই ক্রোমাটিন তন্তুই ক্রোমোজোমে পরিণত হয় কোষ বিভাজনের সময়। এই ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকে, ডিএনএ এর মধ্যে জিন থাকে, আর জিনই হইল গিয়ে আমাদেরকে মানে বলতে পারো নির্ধারিত করে যে মানুষটা কেমন হবে, তার বৈশিষ্ট্যগুলো কেমন হবে। এই জিনের মধ্যেই আমাদের সবকিছু লেখা থাকে, ঠিক আছে? খেয়াল করো তাহলে এই যে ক্রোমাটিন তন্তু, এই ক্রোমাটিন তন্তু এইখানে তো নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত, তাহলে এটা কিন্তু সাজানোভাবে আছে। কিন্তু এইখানে খেয়াল করো যেহেতু নিউক্লিয়ার মেমব্রেন নাই, এই ক্রোমাটিন তন্তুটা কিন্তু আউলা ঝাউলা, তাই না? দেখো সাইটোপ্লাজমে ভাসতেছে, ভেসে বেড়াচ্ছে, কিন্তু এখানে কিন্তু জিনিসটা আবৃত ছিল নিউক্লিয়ার মেমব্রেন দ্বারা। আবার আরো কিছু পার্থক্য আছে, যেমন প্রকৃত কোষের যে ক্রোমাটিন তন্তু, সেই ক্রোমাটিন তন্তুতে ডিএনএ, আরএনএ, প্রোটিন এই জিনিসগুলো থাকে, কিন্তু আমাদের আদিকোষের যে ক্রোমাটিন তন্তু এইখানে শুধুমাত্র ডিএনএ থাকে। আদিকোষের ডিএনএ কিন্তু বৃত্তাকার, ঠিক আছে, গোল বৃত্তাকার ডিএনএ। যেহেতু দেখো এখানে নিউক্লিয়াসটা একদম সুগঠিত একটা নিউক্লিয়াস, এখানে কিন্তু অগঠিত একটা নিউক্লিয়াস, কিছুই নেই, জাস্ট বলতে পারো ক্রোমাটিন তন্তু আছে, যেটা সাইটোপ্লাজমে মুক্তভাবে ভেসে বেড়াচ্ছে। এই জন্য এটা এই গঠনটাকে অ্যাকচুয়ালি নিউক্লিওয়েডও বলে, মানে জিনিসটা নিউক্লিয়াসের মতো কিন্তু প্রপার নিউক্লিয়াস না। তাহলে তুমি আমাকে এখন বলতে পারবা না আদিকোষ আর প্রকৃত কোষের মধ্যে পার্থক্যগুলো? এই দেখো, এই যে আদিকোষ, এই প্রকৃত কোষ। আদিকোষের ক্ষেত্রে সুগঠিত নিউক্লিয়াস নাই, প্রকৃত কোষে সুগঠিত নিউক্লিয়াস আছে। তাহলে আদিকোষে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস এগুলো নাই, প্রকৃত কোষে নিউক্লিয়ার মেমব্রেন আছে, নিউক্লিওলাস আছে। আদিকোষ প্রকৃত কোষ দুইটাতেই ক্রোমাটিন তন্তু থাকে, কিন্তু আদিকোষের ক্রোমাটিন তন্তু দেখো ভেসে বেড়াচ্ছে, হ্যাঁ, শুধুমাত্র ডিএনএই আছে বৃত্তাকার। কিন্তু প্রকৃত কোষের যে ক্রোমাটিন তন্তু সেইটা কিন্তু ডিএনএ থাকে, আরএনএ থাকে, প্রোটিন থাকে, আর অবশ্যই নিউক্লিয়ার মেমব্রেন দিয়ে আবৃত থাকে। হ্যাঁ, আবার এই নিউক্লিয়াস বাদেও কোষের তো আরো অন্যান্য অঙ্গাণু আছে না, বললাম আমি তোমাকে কোষীয় অঙ্গাণু, যেমন সাইটোপ্লাজ সরি Mitochondria, chloroplast, endoplasmic reticulum, Golgi body, এইসব অঙ্গাণু প্রকৃত কোষে থাকে কিন্তু আদি কোষে থাকে না, কোনো অঙ্গাণু থাকে না। বাট একটা অর্গ্যান অর্গানেল বা অঙ্গাণু আদি কোষেও থাকে আবার প্রকৃত কোষেও থাকে, সেই অঙ্গাণুটার নাম হলো রাইবোজোম। এই জন্য রাইবোজোমকে সার্বজনীন অঙ্গাণু বলা হয়। রাইবোজোম আদি কোষের যে রাইবোজোম সেটা হলো সেভেন্টি এস ধরনের, আর প্রকৃত কোষের রাইবোজোমটা হলো এইটটি এস ধরনের। এখন সেভেন্টি এস কি, এইটটি এস কি, এগুলো আমি আমার থিওরি ক্লাসে ভালোভাবে আলোচনা করছি, তোমরা জানতে চাইলে সেই ক্লাসটা দেখে ফেলতে পারো। আচ্ছা, এখন আমি যে যেহেতু বললাম যে তুমি বলো আদিকোষ, এই আদিকোষে কি ঝিল্লি বেষ্টিত কোষীয় অঙ্গাণু যেমন মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট এগুলো থাকবে নাকি থাকবে না? অবশ্যই থাকবে না। আর প্রকৃত কোষে কিন্তু ওই অঙ্গাণুগুলো থাকবে। এগুলো আমি এইভাবে মনে রাখি, যেহেতু আদি মানুষরা জামা কাপড় পরতো না, তারা ল্যাংটা থাকতো, এই জন্য আদি কোষের যে অঙ্গাণুগুলো আছে তারাও জামা কাপড় পরবে না, মানে আর যারা জামা কাপড় পরে তারা সেখানে থাকতে পারবে না। সহজ কথা, যে তোমাদের জন্য এই দেশ না, এই দেশে সবাই আমরা ন্যাংটা থাকবো, ঠিক আছে। এখন এই যে আদি কোষ, যেহেতু এই যে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, গোলগি বডি এদের পর্দা আছে বা বাইরে ঝিল্লি আছে, এই জন্য এরা আদি কোষে অ্যালাউড না, কিন্তু এরা কিন্তু শান্তিপূর্ণভাবে এই প্রকৃত কোষের মধ্যে থাকতে পারে। আর রাইবোজোম ও আদি কোষেও থাকতে পারে, প্রকৃত কোষেও থাকতে পারে। তাহলে আশা করি এর মাধ্যমে তোমরা আদি কোষ এবং প্রকৃত কোষের যে পার্থক্যটা সেটা ভালোভাবে বুঝতে পারছো। আমার এই যে চার্টটা, এই চার্টের মধ্যে দেখো মনেরা রাজ্যে কি আদিকোষ। তাহলে আদিকোষ মানে কি? তাহলে যখনই তোমার মনে থাকবে যে মনেরা রাজ্যের প্রাণীরা আদিকোষী, তুমি কিন্তু সাথে সাথে তোমার মাথায় আসবে যে অবশ্যই এই রাজ্যের যে প্রাণীরা তাদের নিউক্লিয়াসটা কি সুগঠিত নাকি অগঠিত। যেহেতু আদিকোষ তাহলে অগঠিত নিউক্লিয়াস, এদের কি নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস এগুলো থাকবে নাকি থাকবে না? না, কোনো অবস্থাতেই থাকতে পারবে না। আচ্ছা, এদের কি ক্রোমাটিন তন্তু থাকবে? হ্যাঁ, ক্রোমাটিন তন্তু থাকবে, কিন্তু ক্রোমাটিন তন্তুতে শুধুমাত্র ডিএনএই থাকবে, আরএনএ বা প্রোটিন কিছু থাকবে না। আচ্ছা, এদের রাইবোজোমটা কেমন হবে? Seventy S. আচ্ছা, এদের কি ঝিল্লি বেষ্টিত অন্যান্য কোষীয় অঙ্গাণু থাকবে? না, থাকতে পারবে না। Mitochondria, chloroplast, endoplasmic reticulum, Golgi body এগুলো কিছুই থাকবে না, কিন্তু রাইবোজোম কিন্তু থাকবে। আর রাইবোজোমটা হলো সেভেন্টি এস প্রকৃতির। আচ্ছা, আর এই যে প্রোটিস্টা, ছত্রাক, প্লান্টি, অ্যানিমেল, এরা সবাই যেহেতু প্রকৃত কোষ, এখন তোমরা নিজেরাই আমার অ্যান্সার করো, প্রকৃত কোষ তাহলে এদের নিউক্লিয়াসটা কেমন? সুগঠিত। আচ্ছা, তাহলে এদের নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস এগুলো কি থাকবে? হ্যাঁ, থাকবে। আচ্ছা, এদের ক্রোমাটিন তন্তু কি থাকবে? অবশ্যই থাকবে। আচ্ছা, ক্রোমাটিন তন্তুতে কি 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 থাকবে? শুধু ডিএনএ থাকবে? না, ডিএনএ, আরএনএ, প্রোটিন সবকিছুই থাকবে। আচ্ছা, এদের রাইবোজোম থাকবে? রাইবোজোম তো সবারই আছে, এদের কেন থাকবে না? তাহলে রাইবোজোমটা কোন ধরনের হবে? এইটটি এস ধরনের হবে। আচ্ছা, এদের অন্যান্য যে ঝিল্লি বেষ্টিত কোষীয় অঙ্গাণু আছে এগুলো কি থাকবে? অবশ্যই থাকবে। তাহলে এখন দেখলাম আমি জাস্ট আদি কোষ আর প্রকৃত কোষ এই জিনিসটা যদি একটু মাথায় রাখি, তাহলে সেইখান থেকে কিন্তু আমি প্রায় চার পাঁচটার মতো বৈশিষ্ট্য প্রত্যেকটা রাজ্যের আমি লিখতে পারবো পরীক্ষার হলে, which is very important. এই জন্য আমি জাস্ট তোমার একটা পয়েন্ট লিখে দিছি, এইটা দিয়ে তুমি চার পাঁচটা পয়েন্ট নিজেই লিখতে পারবে এটার আন্ডারে।
এখন পরবর্তী যে জিনিসটা আমাদের মাথায় রাখা লাগবে সেটা হলো এককোষী নাকি বহুকোষী, এইটার উপর ভিত্তি করে আমরা পার্থক্যকরণ করব। খেয়াল করো, মনেরা রাজ্য, মনেরা রাজ্যের সকল প্রাণী এককোষী, এককোষী এবং এগুলো খুবই ছোট, তুমি খালি চোখে দেখা দেখতে পারবে না, তোমার মাইক্রোস্কোপ লাগবে। হ্যাঁ, এই জন্য একে বলা হয় যে আণুবীক্ষণিক। এরা সবাই কি আণুবীক্ষণিক। এখন যেহেতু এককোষী অনেক ছোট ছোট, এরা কিন্তু একা থাকতে চাবে না, ঠিক আছে? এরা কি করবে, আরে আমার একা থাকতে ভাল লাগে না, সবাই তো বন্ধু খোঁজে। তো এরাও অনেকগুলা, ঠিক আছে, এরকম এক মনেরার রাজ্যের অন্তর্ভুক্ত যে জীবগুলো আছে, যেমন ব্যাকটেরিয়া একটা উদাহরণ হতে পারে। এই ব্যাকটেরিয়া, অনেকগুলা ব্যাকটেরিয়া, এই অনেকগুলা এককোষী আণুবীক্ষণিক ব্যাকটেরিয়া পর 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 একত্রিত হইয়া একটা লম্বা চিকন সুতার মতো গঠন করবে, ঠিক আছে? ওই চিকন সুতা এই যে গঠনটা করছে, এই গঠনটাকে কি বলা হয়, একটা ফিলামেন্ট গঠন করছে। এই জন্যই আমরা মনেরা রাজ্যের অন্যতম একটা বৈশিষ্ট্য হইল এরা ফিলামেন্টাস, যেহেতু ফিলামেন্ট গঠন করে এরা ফিলামেন্টাস। আবার কি অনেকে মিল্লা একটা কলোনি বা সমাজের মতো প্রতিষ্ঠা করতেছে না, গঠন করতেছে না, এই জন্য এদেরকে বলা হয় কলোনিয়াল। তাহলে দেখো, তোমার যদি এককোষী বহুকোষী এই জিনিসটা তোমার মাথার মধ্যে থাকে, সেইখান থেকে যেহেতু মনেরা এককোষী, এককোষী অবশ্যই আণুবীক্ষণিক, এককোষী এরা একা থাকতে চাইবে না, এজন্য কলোনি গঠন করবে। কলোনি কিভাবে গঠন করবে? ফিলামেন্ট গঠনের মাধ্যমে, ফিলামেন্টাস কলোনি। এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তোমরা ওই সময় খাতায় লিখতে পারবে, মনে থাকবে। আর প্রোটিস্টা রাজ্য কিন্তু অনেকটা এখানে মনেরার মতোই, জাস্ট একটু পার্থক্য আছে যে মনেরা ছিল সবাই এককোষী, কিন্তু প্রোটিস্টার মধ্যে কিন্তু এককোষীও থাকতে পারে, আবার বহুকোষীও থাকতে পারে। আবার যারা এককোষী তারা আবার কি, যে ফিলামেন্টাস কলোনিয়াল, এগুলো কিন্তু অ্যাজ it is আছে। পার্থক্য হলো মনেরার মধ্যে শুধু এককোষী, আর প্রোটিস্টার মধ্যে এককোষীও থাকতে পারে, আবার বহুকোষীও থাকতে পারে। ছত্রাক, ছত্রাকও আবার এককোষীও থাকতে পারে, বহুকোষীও থাকতে পারে। যারা বহুকোষী, বহুকোষী যে ছত্রাকগুলা, এই বহুকোষী ছত্রাক মাইসেলিয়াম গঠন করে, ঠিক আছে? মাইসেলিয়াম জিনিসটা কি, এইটাও হইলো একটা সুতার মতো স্ট্রাকচার, ঠিক আছে? এখন আমাদের বইতে এক্সাম্পল দেয়া, যেমন প্রোটিস্টা রাজ্য, প্রোটিস্টা রাজ্যের এক্সাম্পলের মধ্যে আমাকে দেয়া আছে অ্যামিবা, প্যারামেসিয়াম, এককোষী শৈবাল ও বহুকোষী শৈবাল। এর মধ্যে যে প্রথম দুইটার কথা আমি তোমারে বললাম, অ্যামিবা আর হইল কি প্যারামেসিয়াম, এরা দুইজন, এরা দুইটা, এদের কিন্তু ক্লোরোপ্লাস্ট নাই। আচ্ছা, এটা হলো কি থার্ড পয়েন্ট, আমার মূলত ওই সময় আলোচনা করতেছি। আচ্ছা, আপাতত এখানেই থাকি আমি। আর প্লান্টি, প্লান্টি কি এককোষী নাকি বহুকোষী? লেখবা যে সাধারণত বহুকোষী। আর এনিমেলিয়া, এনিমেলিয়া হইল সাধারণত বহুকোষী, এখানে কোনো এককোষী নাই, ঠিক আছে? তাহলে আমার শুরু যে একদম প্রথমে ছিল সে শুধু এককোষী ছিল, তারপর আসলে এককোষী অথবা বহুকোষী, এককোষী অথবা বহুকোষী, এরপরে দুইটা একদম ডিরেক্ট বহুকোষী, ঠিক আছে? তাহলে আমার মনে রাখতে হবে কোষ কেমন, কোষটা কি আদি কোষ নাকি প্রকৃত কোষ, কোষটা কি এককোষী নাকি বহুকোষী। আচ্ছা, এককোষী বহুকোষী মানে কি, মানে জীব কি একটা কোষ নিয়ে তৈরি হয়েছে নাকি অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই যে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট আছে কি নাই এই জিনিসটা আমার মাথায় রাখতে হবে, এটা আমার থার্ড পয়েন্ট। আমি কিন্তু এইগুলো মুখস্থ রাখলে এগুলো অটোমেটিক পারবো।
ক্লোরোপ্লাস্ট বলো, মনেরার রাজ্যে কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকতেও পারে আবার নাও থাকতে পারে। এখন আমি তোমাদেরকে দেখাবো এই ক্লোরোপ্লাস্ট একটা পয়েন্ট মনে রাখলে কিভাবে আমি দুই তিনটা পয়েন্ট লিখতে পারি। তুমি বলো, যার ক্লোরোপ্লাস্ট আছে সে কিন্তু ফটোসিনথেসিস অথবা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারবে, আর যার ক্লোরোপ্লাস্ট নাই তারা কিন্তু নিজেদের খাবার নিজেরা প্রস্তুত করতে পারবে না, ঠিক আছে। এখন যে নিজের খাবার নিজে তৈরি করতে পারে তাকে কিন্তু আমরা বলি কি বাংলায় স্বভোজী, আর যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না তাদেরকে আমরা বলি পরভোজী। এখন স্বভোজীর ইংলিশই হইল অটোট্রফিক আর পরভোজীর ইংলিশই হইল কি হেটারোট্রফিক। অর্থাৎ যারা, খেয়াল করো, যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারতেছে সালোক সংশ্লেষণের মাধ্যমে তারা হইল অটোট্রফিক বা স্বভোজী, আর যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারতেছে না, কেন পারতেছে না? কারণ এদের ক্লোরোপ্লাস্ট নাই। আর যারা পারে খাদ্য তৈরি করতে তারা কেন পারে? তার কারণ তাদের মধ্যে ক্লোরোপ্লাস্ট আছে। তাহলে দেখো, যেমন আমরা, আমাদের ক্লোরোপ্লাস্ট নাই, আমরা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারি না, খাদ্যের জন্য আমরা উদ্ভিদ বা প্রাণী, অন্যান্য প্রাণীর উপর নির্ভরশীল, আমরা ফটোসিনথেসিস করতে পারি না, আমরা কি পরভোজী, ইংলিশে বললে হেটারোট্রফিক। আচ্ছা একটু লক্ষ্য করি, এখানে আমার ক্লোরোপ্লাস্ট দেখো অ্যানিমেলিয়া বা আমাদের, আমাদের কিন্তু অনুপস্থিত, কিন্তু প্লান্টি রাজ্য উদ্ভিদ, উদ্ভিদের কিন্তু উপস্থিত। আবার ছত্রাকের অবশ্যই অনুপস্থিত, এটা একদম স্টার দিয়ে মনে রাখবা যে ছত্রাকের কিন্তু ক্লোরোপ্লাস্ট নাই, এরা হেটারোট্রফিক, নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না। আচ্ছা দেখো, তারপরে যেহেতু নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, তাহলে এরা খাদ্য কিভাবে পাবে বলো তো? যারা নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না তারা কিভাবে খাদ্য গ্রহণ করে? অন্যদের থেকে, অন্যদের থেকে এরা শোষণ করে, ঠিক আছে। তার মানে এরা শোষণ করে, খাদ্য শোষণ করার মাধ্যমে গ্রহণ করে, ঠিক আছে। তাহলে এই যে আবার এনিমেলের ক্ষেত্রে একটু আলাদা, এনিমেলিয়ার তো নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না, বাট এরা কিভাবে খাদ্য পায়? এরা কিন্তু খাদ্য গলাধঃকরণ করে, এটা মনে রাখবো, এই পয়েন্ট দিয়ে আমি সৃজনশীল আসতে দেখছি, খাদ্য গলাধঃকরণ করি আমরা, আমরা কিন্তু খাদ্য শোষণ করি না। কিন্তু ছত্রাক, ছত্রাক কিন্তু খাদ্য শোষণ করে। কোথা থেকে শোষণ করে? মনে করো যারা মৃত জীব আছে অথবা পরজীব, সেখান থেকে খাদ্য শোষণ করে। এই জন্য ছত্রাকের একটা পয়েন্টই আছে যে বেশিরভাগ ছত্রাকই মৃতজীবী অথবা পরজীবী, ঠিক আছে। মানে মৃত জীব থেকে এরা খাদ্য শোষণ করে বাঁচে, পুষ্টি শোষণ করে আর কি। আবার প্রোটিস্টা, প্রোটিস্টা কি দেখো উপস্থিত অথবা অনুপস্থিত, মানে থাকতেও পারে নাও থাকতে পারে, মনেরাতেও থাকতেও পারে নাও থাকতে পারে। এখন আমাদের অবশ্যই জানতে হবে কাদের আছে আর কাদের নাই। সাপোজ মনেরার যে এক্সাম্পল আছে ব্যাকটেরিয়া আর আছে নীলাভ সবুজ শৈবাল। এই নীলাভ সবুজ শৈবালের কিন্তু আমরা সায়ানো ব্যাকটেরিয়াও বলতে পারি, হুম। আর এর উদাহরণ আছে আমাদের বইতে নস্টক, এই নস্টকের এক্সাম্পলটা অবশ্যই আমার মনে রাখতে হবে। এখন এরা ব্যাকটেরিয়াতে কিন্তু ক্লোরোপ্লাস্ট নাই, কিন্তু নীলাভ সবুজ শৈবাল, শৈবালে আসলে থাকে ক্লোরোপ্লাস্ট। যেহেতু শৈবালে ক্লোরোপ্লাস্ট আছে, তাহলে বলো শৈবাল কি হেটারোট্রফিক নাকি অটোট্রফিক? অবশ্যই অটোট্রফিক। আর ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হলো হেটারোট্রফিক। আমরা মোটা দাগে এইভাবে চিন্তা করব, যদিও এখানে আরেকটু কারসাজি আছে, ওইটা আমরা বড় হয়ে জানবো। অটোট্রফিক হেটারোট্রফিকের মাঝে আরেকটা জিনিস আছে, তার নাম হইলো মিক্সোট্রফিক, বাট ওইটা আমার এখন জানার দরকার নেই, ঠিক আছে। আবার যে প্রোটিস্টা, প্রোটিস্টাতেও যাদের ক্লোরোপ্লাস্ট আছে তারা কিন্তু অটোট্রফিক, হ্যাঁ, নিজেদের খাবার নিজেরাই তৈরি করতে পারতেছে সালোক সংশ্লেষণের মাধ্যমে। আর যাদের ক্লোরোপ্লাস্ট নাই তারা নিজে নিজেদের খাবার নিজেরা তৈরি করতে পারে না সালোক সংশ্লেষণের মাধ্যমে। এরা খাদ্যের জন্য কি, এরা খাদ্য শোষণ করে, হ্যাঁ, খাদ্য শোষণ করে, এরা গ্রহণ করে। বুঝতে পারছি আশা করি, ঠিক আছে। তাইলে আমি মনে করি তোমরা এগুলো মনে রাখতে পারবা যে আদিকোষ নাকি প্রকৃত কোষী, এককোষী নাকি বহুকোষী, ক্লোরোপ্লাস্ট আছে কি নাই। নেক্সট পয়েন্ট হলো বংশবিস্তার। এরা বংশবিস্তার কিভাবে করে? মনেরা রাজ্য যারা, এই মনেরা রাজ্য বংশবিস্তার আমার, আচ্ছা দাঁড়াও একটা জিনিস বলা হয় নাই, এই যে প্রোটিস্টার মধ্যে আমার অ্যামিবা প্যারামি প্যারামিসিয়াম বললাম না, এই অ্যামিবার প্যারামিসিয়ামের কিন্তু ক্লোরোপ্লাস্ট নাই, কিন্তু এককোষী আর বহুকোষী শৈবাল এদের কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে। এককোষী শৈবালের আরেকটা নাম হলো ডায়াটম, ঠিক আছে। আবার এখানে এই যে মনেরার মধ্যে নস্টক, নস্টকের কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে, আবার ব্যাকটেরিয়ার কিন্তু ক্লোরোপ্লাস্ট থাকে না, ঠিক আছে। এখন দেখি বংশবিস্তার। মনেরার বংশবিস্তার হলো দ্বিবিভাজনের মাধ্যমে করে। দ্বিবিভাজন যার ইংলিশ হলো বাইনারি ফিশন। একে অনেকটা অ্যামাইটোসিসের সাথে তুলনা করা যেতে পারে। আমাদের যদি এমসিকিউতে কখনো দ্বিবিভাজন অপশনটা আমরা না পাই, ওই সময় আমরা অ্যামাইটোসিস দাগাইতে পারি। আবার প্রোটিস্টা, প্রোটিস্টা কিভাবে বংশবিস্তার হয়? আমাদের দুইটা, এদের কিন্তু যৌন জননও হয় আবার অযৌন জননও হয়। এখন অযৌন জনন হয় মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে, আর যৌন জনন হয় কনজুগেশনের মাধ্যমে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবা। কনজুগেশন কি? কনজুগেশন হলো যে জৈবনিকভাবে ভিন্ন কিন্তু গাঠনিকভাবে এক, এরকম দুটি গ্যামেটের মিলনই হলো কনজুগেশন। এটা কিন্তু যৌন জননের একটা এক্সাম্পল, কারণ এখানে জেনেটিক বস্তু ডিএনএ এগুলার এক্সচেঞ্জ হয়, ঠিক আছে। এখন ছত্রাক, ছত্রাক রাজ্যের কিভাবে বংশবিস্তার হয়? ডিরেক্ট একটাই কথা, হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে। এই ছত্রাক নিজেরা চলাচল করতে পারে না, জায়গায় বসে থাকে। কি হয়, মনে করো একটু বাতাসের দোলা আসে, বাতাসের দোলা এসে এদের যে স্পোর বা রেণু আছে সেগুলো উইরা উইরা যাইয়া মাটিতে অন্য জায়গায় পড়ে, সেখানে মনে করো আরেকটা ব্যাঙের ছাতা দাঁড়াই যায়, ঠিক আছে। মানে এখানে কিন্তু হ্যাপ্লয়েড স্পোর। প্লান্টি, এই প্লান্টিতে আমরা এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে একটু কষ্ট হতে পারে যে আমাদের যৌন জননটা হলো অ্যানাইসোগ্যামাস ধরনের। প্লান্টিতে যে যৌন জনন হয় এটা অ্যানাইসোগ্যামাস ধরনের। অ্যানাইসোগ্যামাস, এই অ্যানাইসো কথাটার মানে হলো ভিন্ন, আর গ্যামাস মানে হলো গ্যামেট অথবা জনন কোষ। তার মানে কি দুইটা ভিন্ন ধরনের জনন কোষের এখানে মিলন হবে। হুম, কিভাবে ভিন্ন? আকার আকৃতি শারীরবৃত্তীয় দিক থেকে পরস্পর থেকে ভিন্ন, এরকম দুটি গ্যামেটের মিলনকেই অ্যানাইসোগ্যামাস বলে। অ্যানাইসোগ্যামাস কোন রাজ্যে হয়? প্লান্টি রাজ্যে হয়, ঠিক আছে। আরেকটা পয়েন্ট মনে রাখবা, আর্কিগোনিয়াম, এই শব্দটা আমাদের বইতে আছে। আর্কিগোনিয়াম কি?
উদ্ভিদের স্ত্রী প্রজনন অঙ্গই হইল আর্কিগোনিয়াম। যাদের আর্কিগোনিয়াম আছে আমরা তাদেরকে বলি আর্কিগোনিয়েট। হ্যাঁ, সাধারণত আমাদের বইতে প্লান্টি রাজ্যের সবাইকেই আর্কিগোনিয়েট বলা হয়েছে, কিন্তু সবাই কিন্তু অ্যাকচুয়ালি আর্কিগোনিয়েট না। এই যে প্লান্টের মধ্যে আমরা তিনটা বিভাগ করছিলাম যে কি মসবর্গীয়, ফার্নবর্গীয়, নগ্নবীজি আর আবৃতবীজি। এই চারটা বিভাগের মধ্যে প্রথম যে তিনটা বিভাগ এরা হইল মূলত আর্কিগোনিয়েট, ঠিক আছে, কারণ এদের আর্কিগোনিয়াম নামক প্রজনন অঙ্গটা আছে, বাট আবৃতবীজের কিন্তু আর্কিগোনিয়াম নাই। আর অবশ্যই সপুষ্পক, মানে এদের ফুল হবে, ফুল তো হবেই। আর অ্যানিমেলিয়া দেখো, অ্যানিমেলিয়ার কিভাবে বংশবিস্তারটা হয়? অ্যানিমেলিয়ার বংশবিস্তার হয় যৌন জননের মাধ্যমে, এখানে কিন্তু কোনো অযৌন জনন হয় না, যৌন জনন যৌন জনন হয়। এবং ডিপ্লয়েড যে জননাঙ্গ, এই জিনিসটা মনে রাখবা। সাপোজ আমাদের জননাঙ্গ কি, মেন যে পুরুষের জননাঙ্গ হলো গিয়া বলতে পারো শুক্রাশয়, ঠিক আছে, জননাঙ্গর কথা বলতেছি আমি, জননকোষের কথা বলতেছি না, জননাঙ্গ। এই জিনিসটা আজকে তোমরা ক্লিয়ার করো। একটা হলো জননাঙ্গ, আরেকটা হলো জননকোষ, ঠিক আছে। এই জননাঙ্গ থেকেই মূলত আমাদের জননকোষ আসবে, ঠিক আছে। যেমন আমাদের যে পুরুষ, পুরুষদের প্রধান যে জননাঙ্গ সেটা কিন্তু হইল শুক্রাশয় বা টেস্টিস। আর স্ত্রীদের যে স্ত্রীদের বা মেয়েদের যে প্রধান জননাঙ্গ সেটার নাম হইল ওভারি, ঠিক আছে। আবার এইখানে দেখো বা ডিম্বাশয়, টেস্টিস ওভারি মানে শুক্রাশয় আর ডিম্বাশয়। এখন শুক্রাশয় থেকে শুক্র শুক্রাণু আসে, মানে জননকোষ, জননাঙ্গ থেকেই জননকোষ তৈরি হয় সব সময়। জননাঙ্গটা কিন্তু ডিপ্লয়েড। এখন ডিপ্লয়েড আর জননকোষটা হলো হ্যাপ্লয়েড। এই ডিপ্লয়েড হ্যাপ্লয়েড কি এটা তোমরা কোষ বিভাজন শেখার পরে বুঝতে পারবা, তৃতীয় অধ্যায়, ঠিক আছে। তো মনে রাখতে হবে জননাঙ্গ থেকেই জননকোষের সৃষ্টি হয়। যেমন শুক্রাশয় থেকে শুক্রাণু আসে, আবার মেয়েদের যে ডিম্বাশয় সেখান থেকে ডিম্বাণু আসে, ঠিক আছে। এই জন্যই আমি এনিমেলিয়ার পয়েন্টে লিখছি যে ডিপ্লয়েড জননাঙ্গ থেকে হ্যাপ্লয়েড জননকোষের উৎপন্ন হয়, ঠিক আছে। মেন মেন সব পয়েন্ট কিন্তু এখানে আসছে। তাহলে তোমার জাস্ট মনে রাখতে হবে কি যে আদিকোষ নাকি প্রকৃত কোষ, এককোষী নাকি বহুকোষী, ক্লোরোপ্লাস্ট আছে কি নাই, ক্লোরোপ্লাস্ট আছে কি না এটার উপর ভিত্তি করে তুমি বলতে পারবে এদের সালোক সংশ্লেষণ হয় কিনা, বা এরা খাদ্য গ্রহণ কিভাবে করে, নিজেরাই খাদ্য প্রস্তুত করে নাকি শোষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করে, এরা কি অটোট্রফিক নাকি হেটারোট্রফিক, এরা কি পরজীবী বা মিতজীবী কিনা, ঠিক আছে। এইসব পয়েন্ট কিন্তু তোমরা ক্লোরোপ্লাস্ট মনে রাখার মাধ্যমে করতে পারবা। আবার বংশবিস্তার, যখনই তোমার বংশবিস্তার মনে পড়বে তখন তোমার অটো অটোমেটিক মাথায় আসবে যে এদের হয় দ্বিবিভাজন, এখানে দুইটাই হয়, যৌন হয় অযৌন হয়। ছত্রাকে হয় শুধুমাত্র হ্যাপ্লয়েড স্পোর, উদ্ভিদে হয় কি কি যে অ্যানাইসোগ্যামাস, আর্কিগোনিয়েট, ফুল, সপুষ্পক, এগুলো সব তোমার মনে পড়ে যাবে। আর আমাদের অ্যানিমেলিয়া রাজ্যে হয় শুধুমাত্র যৌন জনন। তো যৌন জনন মনে পড়লেই তোমার ওই জননাঙ্গ, জননকোষ এগুলো মনে পড়ে যাবে, ডিপ্লয়েড হ্যাপ্লয়েড পারবা। পরবর্তী পয়েন্ট হলো ভ্রূণ। মনে রায় কিন্তু ভ্রূণ গঠিত হয় না, মনে এই যে প্রথম তিনটার একটাতেও ভ্রূণ গঠিত হবে না, ঠিক আছে? মনেরা, প্রোটিস্টা, ছত্রাক কোথাও ভ্রূণ গঠিত হয় না, কিন্তু প্লান্টিতে সর্বপ্রথম ভ্রূণ গঠিত হয়। আর অ্যানিমেলিয়া, অ্যানিমেলে ভ্রূণ তো গঠিত হইবে হইবেই, আরেকটু বেশি আপডেট হইবে। আপডেটটা কি? ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। আমাদের তিনটা ভ্রূণীয় স্তর আছে, হ্যাঁ, একদম বাইরে হইলো এক্টোডার্ম, মাঝখানে মেজোডার্ম, আর তার মধ্যে এন্ডোডার্ম। এগুলো তোমার জানা লাগবে না, তুমি জাস্ট জানবা যে আমাদের ভ্রূণের বিকাশকালীন সময় ভ্রূণীয় স্তরের সৃষ্টি হয়। তাই তোমার এই ভ্রূণ, এই পয়েন্টটাও মনে রাখবা। লাস্ট পয়েন্ট হলো টিস্যুতন্ত্র। প্রথম তিনটার কিন্তু টিস্যুতন্ত্র নাই, দেখছো এই ভ্রূণ আর টিস্যুতন্ত্র মনে রাখা সহজ, এই মনেরা, প্রোটিস্টা, ছত্রাক একটাতেও নাই, টিস্যুতন্ত্র নাই নাই নাই, কিন্তু প্লান্টিতে সর্বপ্রথম টিস্যুতন্ত্র সৃষ্টি হয়েছে। এটাকে, এটা কিন্তু উন্নত টিস্যুতন্ত্র, ঠিক আছে, উন্নত হয়েছে টিস্যুতন্ত্র। বাট এনিমেলিয়া রাজ্যে এই উন্নতর থেকেও বেশি উন্নত হয়ে গেছে, আর বেশি উন্নত হয়েছে দেখে এটা আমরা বলি জটিল, ঠিক আছে। তাহলে এনিমেলিয়া রাজ্যে টিস্যুতন্ত্র কেমন? জটিল টিস্যুতন্ত্র। আর প্লান্টির রাজ্যে টিস্যুতন্ত্র কেমন? উন্নত টিস্যুতন্ত্র, ঠিক আছে। তাহলে দেখো এই একটা চার্টে তোমরা জাস্ট এই ছয়টা বৈশিষ্ট্য মনে রাখবা, যে আদিকোষী নাকি প্রকৃতকোষী, এককোষী নাকি বহুকোষী। দেখো কোষ থেকেই দুইটা, তারপরে এদের কি ভ্রূণ, যে ভ্রূণ গঠিত হয় কিনা, টিস্যুতন্ত্র আছে কিনা, তারপরে বংশবিস্তার কিভাবে করে, আর ক্লোরোপ্লাস্ট আছে কিনা। এই ছয়টা পয়েন্ট মনে রাখবা, তোমরা যে কোনো রাজ্যের সকল বৈশিষ্ট্য মুখস্থ করতে পারবা বা মনে রাখতে পারবা, ঠিক আছে। আউলেই যাবা না, একটা পয়েন্টও বাকি থাকবে না তোমাদের ইনশাআল্লাহ। তোমরা বই দেখো, কিছুই বাকি নেই। আর যা বাকি আছে ওগুলো লেখা ইম্পর্টেন্ট না। খেয়াল করো আমি কিছু ছবি এখানে দিছি, আমাদের কোশ্চেনে মূলত ছবিগুলোই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আমাদের বই থেকেই নেওয়া। এই প্রথম ছবিটা হলো ব্যাকটেরিয়ার ছবি, হ্যাঁ। আর দ্বিতীয় যে ছবিটা দেখতেছো এটাকে আমরা বলি নীলাভ সবুজ শৈবাল, অথবা মোর স্পেসিফিক্যালি এটাকে বলা যায় নস্টক। আমাদের বইতে কিন্তু চিত্রের মধ্যে নস্টক আছে, কিন্তু লেখার মধ্যে কোথাও নস্টক কথাটা উল্লেখ নাই। এজন্য যারা চিত্র দেখে না তারা কিন্তু নস্টক মানেই যে নীলাভ সবুজ শৈবাল এটা কোনোদিন শিখতে পারবে না। এরপরে দেখো আমার এই নেক্সট ছবিটা হলো একটা অ্যামিবা, ঠিক আছে, অ্যামিবা। আর এইটা হলো ডায়াটম। ডায়াটম মানেই হলো এককোষী শৈবাল। এগুলো হলো গিয়ে পটেস্টা প্রোটিস্টা রাজ্যের এক্সাম্পল। এই যে মনেরা রাজ্যের এই দুইটা এক্সাম্পল, এই যে প্রোটিস্টা রাজ্যের এক্সাম্পল, এই দুইটা হলো গিয়ে ছত্রাক রাজ্যের এক্সাম্পল, ঠিক আছে, ছত্রাক বা ফানজাই। যেমন এইটা হলো মাশরুম আর এইটা হলো পেনিসিলিয়াম, ঠিক আছে। আশা করি তোমরা পেনিসিলিয়াম আর পেনিসিলিন এই দুইটা জিনিসের পার্থক্য বোঝো। এইটাই মূলত। আর উদ্ভিদ থাকলে তো তোমরা চিনতেই পারবা, আর অ্যানিমেলিয়া থাকলেও চিনতে পারবা। তো এই ছিল মোটামুটি আজকের মনে মনে করো পড়াশোনার বিষয়, ঠিক আছে। এখন এই একটা চার্টে কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট আমাদের সৃজনশীলগুলোতে আসে যে অমুক থেকে অমুক রাজ্য উন্নত দেখাও, বা অমুক রাজ্যগুলোর বৈশিষ্ট্য প্রদর্শন করো, বা অমুক দুইটা জীব দেবে, দুইটা জীবের রাজ্যগত অবস্থান প্রদর্শন করো, তুলনা করো, এইসব ক্ষেত্রে আমাদের এই বৈশিষ্ট্যগুলো মুখস্থ রাখার কোনো বিকল্প নাই। এজন্য আমি তোমাকে এই টেকনিকের মাধ্যমে জাস্ট ছয়টা পয়েন্ট মনে রাখবা, সব কিছু তুমি অটোমেটিক এসে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা ভাইয়া। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং বেল আইকন বাজায় দিও। নিজেরাও ভালো থাকো, অপরকেও ভালো রাখো। আসসালামু আলাইকুম।